জামায়াতের আমির একটা কথা বলেছিল যে আমরা বিজয় হওয়ার পরে ফজর থেকে আমরা কাজ শুরু করব। ঠিকই শপথ গ্রহণের পর থেকে জামায়াত ইসলাম কাজ শুরু করে দিয়েছে। বিশেষ করে তাদের নির্বাচিত এমপিরা এবার যে ঘোষণাটি দিয়েছে যে একশো দিনের ভিতরে তাদের নির্বাচিত আসন থেকে, উপজেলা থেকে, ইউনিভিত্তিক ইউন আপনার ইউনিভিত্তিক সব জায়গা থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি মুক্ত করবে। সে প্রতিশ্রুতিতে যে তারা কাজে নেমে গেছে। আজকে জামায়াতের আমির স্বয়ং জামায়াতের আমির ক্লিন ঢাকা গ্রিন ঢাকা কর্মসূচির অংশ হিসেবে আজ আঠাশে ফেব্রুয়ারি ছাব্বিশ বুধবার বাদ ফজর সম্মানিত আমিরে জামাত বিরোধী দলীয় নেতা ডক্টর শফিকুর রহমান এমপির নেতৃত্বে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচির সূচনা হয়। স্থান মণিপুর উচ্চ বিদ্যালয় মূল বালিকা শাখা সংলগ্ন বাইতুন নূর মসজিদ থেকে। জামাতের একটা কর্মসূচি ছিল, দেখেন আমাদের ঢাকা শহর, ঢাকা সিটি, যেখানে কিনা একেবারে নোংরার আগ্রহ হিসেবে পরিচিত এবং বিশ্বের কততম বায়ু দূষণ শহর হিসেবে এই ঢাকা শহরটি পরিচিত। সে ঢাকাকে তিনি নিজেই যখন কর্মসূচিতে নেমেছেন, নিজেই তিনি ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করতেছেন। এখন বলতে পারেন ভাই, নেতারা তো এগুলো লোক দেখানোর জন্য করে। হ্যাঁ, আমরা দেখেছি অনেক নেতারা নিজেরা রাস্তায় ময়লা ছিটিয়ে সেগুলো আবার জাস্ট ক্যামেরার সামনে ফটো সেশন করে তারপর চলে যায়। কিন্তু জামায়াত আমির ক্ষেত্রে একটা ভিন্নতা দেখলাম, নিজেরা কিন্তু রাস্তায় ময়লা ফালায়নি, বরঞ্চ যারা রাস্তায় যে ময়লাগুলো ছিল সেটা জামায়াতের আমির ঝাড়ু দিয়ে পরিষ্কার করে পলিথিনে ভরছে। একটা হচ্ছে লোক দেখানো, এবং আপনারা দেখবেন যে এই যে জামায়াতের প্রার্থীরা যেসব আসনগুলোতে বিজয় পেয়েছে তারা কিন্তু কোনো লোক দেখানো কাজ করবে না। যে কাজ তাদেরকে আপনারা আজকে করতে দেখেছেন এটা তারা সবসময় করবে, বুঝতে পারছেন তো? একটা হচ্ছে মানসিকতা। এখন এমন না যে জামায়াতের আমির রাস্তা পরিষ্কার করার জন্য এমপি হয়ে গেছে, না, প্রথম কর্মসূচিটা তিনি নিজেই শুরু করেছেন। এমপিরা কিন্তু হাত দিয়ে কাজ করে না, এমপিরা কাজ করায়, কিন্তু করানোর ক্ষেত্রে অনেক দায়বদ্ধতা আছে। আজকে দেখেন এত নেতাকর্তা শহর আমাদের, এত সভাপতি সেক্রেটারি ঢাকা শহর আমাদের, সামান্য বৃষ্টি হইলে রাস্তায় পানি জমে যায়, সামান্য বৃষ্টি হইলে রাস্তায় মানুষের হাঁটার কায়দা থাকে না, যেখানে সেখানে ময়লার আঁকড়া, যেখানে সেখানে ময়লার বাগান। কে কিছু করতে পারে? কে কিছু করতে পারে না। কিন্তু যখন লেকচার মারে এক একজন সিটি মেয়র থেকে শুরু করে এক একজন নেতা, ওই বাবারে কি একেবারে বিশ্ব একাকার করে ফেলবে। তবে এবার কিন্তু খেলা দেখাবে জামাত, যেভাবে বিরোধী দল হয়েছে, শক্ত বিরোধী দল হয়েছে, খেলা দারুণভাবেই দেখাবে, বসে থাকবে না। যেসব আসনগুলোতে জামাতের প্রার্থীরা জিতছে, বলতে গেলে তাদের সেই আসনগুলোর মানুষদের কপাল ভালো, তারা দারুণ একজন নেতৃত্ব পাইছে। কারণ আমরা স্বাভাবিকভাবে দেখি কি এমপিরা তাদের সাথে কাছে গিয়ে ঘেঁষা যায় না, সবসময় গাড়িতে থাকে, এলাকায় আসলেও গাড়িতে থাকে, দূর থেকে সালাম দিতে হয়, কখনো কাছে যাওয়া যায় না। যাওয়া যায় কিন্তু সবার ক্ষেত্রে না, চামচা নেতারা চারদিক থেকে ঘিরে ফেলে। এই ধরনের এমপিদেরকে দেখবেন, আমি দেখেছি বিজয় হওয়ার পরপরই তারা এলাকার মানুষের কাছে ছুটে গিয়েছে, এমনকি যারা হেরেও গিয়েছে তারাও এলাকার মানুষের সাথে গিয়ে কোলাকুলি করতেছে, দেখা করতেছে। যারা বিজয়ী হয়েছে তারাও এলাকার মানুষের সাথে গিয়ে কোলাকুলি করতেছে, দেখা করতেছে, যে বলতেছে আপনারা যে কোনো সমস্যার জন্য আমাকে ফোন দেবেন। এটা হচ্ছে দারুণ, অসাধারণ। আমরা চাই আমাদের ঢাকা শহর রাজধানী হিসেবে আমরা চাইলে অনেক উঁচু মানে রাখতে পারি। একটা কথা আছে না যে জাতি, যে জাতির ময়লাটা কোথায় ফেলবে সেটা সঠিক জায়গাটা নির্ণয় করতে পারে না, সে জাতি কিভাবে আবার আপনার ভালো মানুষকে নির্বাচন করবে। তো যাই হোক, এই কথাটা আমরা ভুল ভুল হিসেবে প্রমাণ করবো। আমাদের জাতি ঠিক আছে, শুধু আমাদের নেতাদের সমস্যা। নেতারা যদি সঠিক লাইনে হাঁটি তাহলে সব এমনিতে সঠিক লাইনে হাঁটবে। এখন কথা হচ্ছে একজন খারাপ নেতাকে নির্বাচিত করছে, সে খারাপ নেতা চাইলে ভালো হতে পারে না। কেন ভালো হবে না সে? আমরা চাই সে ভালো হয়ে যাক, জনগণও ভালো হয়ে যাবে।